দর্শক, আজ আমাদের লক্ষ্য হচ্ছে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার ইতিহাস এবং কাঁচাগোল্লার তৈরির প্রক্রিয়াধীন জানা। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাটোরের বিখ্যাত বনলতা সেনের মতোই নাটোরের কাঁচাগোল্লা একটি ঐতিহ্যবাহী খাবার। সতেরোশো সাতান্ন সালের পর থেকেই এই কাঁচাগোল্লার জনপ্রিয়তা লাভ করে। সতেরোশো ষাট সালে রানী ভবানীর রাজত্বকালে এই কাঁচাগোল্লা দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। সেই সময় জমিদারের মিষ্টি মুখ করা এবং রাজপরিবারে এই কাঁচাগোল্লা ব্যবহার করা হতো। এই কাঁচাগোল্লা তৈরি করার জন্য প্রথমে দুধ ও পানি একত্রে মিশিয়ে জাল দিয়ে ফোটাতে হবে। দুধ জমাট বাঁধতে শুরু করলে সবুজ রঙের পানি আলাদা হয়ে গেলে পাত্রটি নামাতে হবে। পরবর্তীতে ছানাটি একটি সিল্কের কাপড়ে বেঁধে রাতে ঝুলিয়ে রাখতে হবে। ঝুলিয়ে রাখার পূর্বেই কাপড়ে চাপ দিয়ে পানি বের করতে হয়। এরপর ছানাগুলো আবার জাল দিতে হবে। হালকা করে চিনি মিশ্রিত করতে হবে। কিছুক্ষণ পর চিনি মিশ্রিত হয়ে ছানা আঠালো ভাব নেবে। এই সময় ক্রিম ও এলাচের গুঁড়া মিশিয়ে জাল দিতে হয়। এরপর ওই তৈরি মিষ্টান্নকে গুঁড়ো গুঁড়ো অবস্থায় কাঁচাগোল্লা হিসেবে বিক্রি করা হয়।
কাঁচাগোল্লা বিখ্যাত আর কি, অনেক দিন আগে থেকে সেই রাজার আমল থেকে শুনে আসি যেটা বিখ্যাত চলছে।
এই যে একশো তিয়াত্তর বছরের দোকান, একশো বাহাত্তর প্লাস, তিয়াত্তর চল্লিশ নাটোর রায়ডেলের দাদারও বাপ তার বাপ, পাঁচ পুরুষের দোকান।
হুম হুম হুম। এটা আমি কই, এটা কি আপনার দাদা না বাবা?
আমি পঁয়তাল্লিশ বছর, উনিশশো আশি সাল থেকে আমি তৈরি করছি, মালিকগিরি করছি। আর এখানে একশো তিয়াত্তর বছরের দোকানে বয়স।
ওই যে
নাটোরের কাঁচাগোল্লার সৃষ্টি এই দোকানে, জিআই পণ্য এখানে আন্তর্জাতিক স্বীকৃতি।
ওই যে ওষুধ বেচেন, ওই যে ওষুধ।
এই ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা এত সুন্দরভাবে তৈরি করার পরেও এই কাঁচাগোল্লার দাম মাত্র ছয়শো টাকা কেজি। যদি জীবনে কেউ না খেয়ে থাকেন অরিজিনাল কাঁচাগোল্লা, তাহলে নাটোরে এসে কালীবাড়িতে গিয়ে এই অরিজিনাল কাঁচাগোল্লা খেয়ে দেখতে পারেন কি স্বাদ। দর্শক, আজ আর নয়, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।